আজকে দেখো একটা সুন্দর জায়গা ঘুরতে যাব, তো তোমাদেরকে দেখাবো মন্দিরটা কতটা সুন্দর।
হরি হরি বল, হরি হরি বল।
অনেক দিন থেকেই ভাবছিলাম নৃসিংহদেবতলায় পুজো দিতে যাব, তো কবে যাব ঠিক করতে পারছিলাম না। তাই অবশেষে ঠিক হলো যে পিঙ্কিদির জন্মদিনের দিন সকালবেলায় আমরা তিনজন যাব। আমরা চলে এসেছি নৃসিংহদেবের মন্দিরে। এই যে ভগবান বসে আছে, আমরা এখানে অপেক্ষায় পুজো দেবো।
কাজল দে।
আমি তো সম্পূর্ণ পুজোর ভিডিওটা তোমাদের জন্য দিয়ে দিয়েছি। তোমরাও যারা এত সুন্দর করে পুজো দিতে চাও বা প্রভুকে দর্শন করতে চাও, তারা সকাল সকাল মানে সকাল 10টার আগে যাতে পৌঁছতে পারো সেই মতন করেই তোমরা বাড়ি থেকে বেরিও। নবদ্বীপ আর কৃষ্ণনগরে যারা থাকো তারা তো জানোই, আর যারা তোমরা চেনো না মন্দিরটা তাদের বলি নবদ্বীপ আর কৃষ্ণনগরের মাঝামাঝি অবস্থিত নৃসিংহদেবতলার এই মন্দিরটি। সবাই একবার দর্শন করে যেও প্রভুকে।